আমরা যদি মুমিন হতে পারি তাহলে তো আমাদের কোনো ভয় থাকার কথা না। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের একটা পরিচয় দিয়ে দিয়েছেন। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, যারা ঈমানের ঈমানের দাবি করবে, যারা মুমিন পরিচয় দিবে, তারা হলো সব আমার বন্ধু। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, আল্লাহু ওয়ালিয়ুল্লাযীনা আমানু ইখরিজুহুম মিনায যুলুমাতি ইলান নূর। আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, যারা ঈমানের দাবি করবে, যারাই মুমিন পরিচয় দিবে, আমি আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে বন্ধু বলে কবুল করে নিব। চিৎকার করে বলেন সুবহানাল্লাহ। আমরা যে আল্লাহ তাআলার জন্য এসেছি, যে আল্লাহ তাআলা আমাদেরকে জবান দিয়েছেন, যে আল্লাহ আমাদেরকে সুন্দর করে সৃষ্টি করেছেন, আল্লাহ তাআলা আমাদেরকে শক্তি দিয়েছেন, সাহস দিয়েছেন, সে আল্লাহ তাআলা ছোট নাকি বড়? সে আল্লাহর জন্য চিৎকার করে বলা যাবে কি আল্লাহু আকবার। আল্লাহর নবী, প্রিয় নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি তামলাউল মিজান, যে ব্যক্তি বা যারা আল্লাহর প্রশংসা আদায় করবে, আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে মিজান পূর্ণ করে সওয়াব দান করবেন। চিৎকার করে বলা যাবে কি সুবহানাল্লাহ? প্রিয় ভাইয়েরা আমার, বন্ধুরা আমার, আমার আলোচনার আগেই আলোচনা শুনছিলেন, কোন মানুষের মধ্যে, এই জনপদের মানুষের ভিতর যদি দুইটা বৈশিষ্ট্য অর্জন করতে পারে জনপদের মানুষ, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন খুশি হয়ে তাদেরকে খেলাফা ব্যবস্থা দান করবেন, আল্লাহর মনোনীত জীবন ব্যবস্থা আল্লাহ রাব্বুল আলামিন আমাদের প্রতি খুশি হয়ে সেটা দান করবেন। ঠিক কিনা বলেন? তো আমাদের কি ইসলামী রাষ্ট্র ব্যবস্থা দরকার আছে নাকি নাই? আছে নাকি নাই? প্রিয় ভাইয়ের আমার, বন্ধুরা আমার, আমাদের একটি বিষয় মনে রাখতে হবে, এই যে মাইক্রোফোন বা এই মাইক সেট সাউন্ড সিস্টেম যখন এই মালিক ক্রয় করেছেন, এই মালিক যখন নিজ টাকা দিয়ে ক্রয় করে এনেছেন, তখন তিনি একটা কথা যদি চিন্তা করতেন যে এই মাইকের যিনি স্রষ্টা, এই মাইকের একজন স্রষ্টা আছে নাকি নাই? আছে নাকি নাই? তো তিনি কিছু নিয়ম কানুন দিয়েছেন না? দিয়েছেন কি না? দিয়েছেন। তো এই সৃষ্টিকর্তা যে আইন কানুন দিয়েছেন যে এই মাইক্রোফোনের জ্যাকটা কোথায় লাগাতে হবে, কোথায় পিনটা লাগাতে হবে, এরকম সব কিছু একটা মেনু সুন্দর করে এর স্রষ্টা দিয়ে দিয়েছেন। তো এই মাইক মাইক সাউন্ড সিস্টেম যারা ক্রয় করেছেন তারা চিন্তা করলেন যে নিজের বাপের টাকা দিয়ে ক্রয় করে এনেছি, এখন এই মাইকের স্রষ্টার কোনো আইন আর মানব না, এখন আমি আমার নিজ থেকে ইচ্ছা মতো আইন তৈরি করে এই সাউন্ড সিস্টেম ব্যবহার করব, চালাবো। বলেন তো চলবে? চলবে? বলেন চলবে? কেন চলবে না?
কারণ এই মাইকের যিনি স্রষ্টা, এই স্রষ্টা যে আইন দিয়েছেন সেই আইন ফলো না করার কারণে, মেনে না নেওয়ার কারণে এই মাইক সাউন্ড সিস্টেম ব্যবহার করা যায় না। তাহলে এইটা যেমন ভাবে বুঝলেন, এইটা যেমন ভাবে বুঝলেন, কেন এটাও বোঝেন না যে এই তামাম পৃথিবী এত বড় বিশ্ব জাহান যে মহান আল্লাহ সৃষ্টি করেছেন আপনাকে আমাকে সহ, সেই আল্লাহ আমাদেরকে কিছু আইন কানুন দিয়েছেন নাকি দেন নাই? তো সেই আল্লাহ তাআলার আইন কানুন যদি সত্যিকার অর্থে আপনি মেনে আপনি আমি মেনে না চলি, তাহলে এই পৃথিবীতে কখনো শান্তি আসবে না, কখনো সুশৃঙ্খল পরিবেশ আমরা পাবো না, ঠিক কিনা বলেন? অতএব আমাদের মনে রাখতে হবে, আমাদের মনে রাখতে হবে আল্লাহ রাব্বুল আলামিন এই পৃথিবীতে আমাদেরকে পাঠিয়েছেন যে কারণে, তার সবচেয়ে বড় যে কারণ, সেই কারণ হচ্ছে আনা আকিমুদ্দিন ওয়ালা তাতাফাররাকু ফীহি। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন আমি তোমাদেরকে এই জমিনে পাঠিয়েছি, সেটা হলো আমার জমিনে আমার দ্বীন কায়েম করার জন্য, অন্য কোন তন্ত্র মন্ত্র প্রতিষ্ঠা করার জন্য জন্য না, ঠিক কিনা বলেন? অতএব আপনি আমি আল্লাহ আল্লাহ রাব্বুল আলামিনের সৃষ্টি জীব হয়ে আপনি আমি যদি সেই স্রষ্টার আইন কানুন বাদ দিয়ে মানুষের মতাদর্শ মেনে চলি, তাহলে বিশ্বাস করেন আপনি আমি যতই নামাজ পড়ি, যতই রোজা রাখি, যত যা কিছু করি না কেন, আপনার আমার কোনো কিছু আল্লাহ রাব্বুল আলামিন গ্রহণ করবেন না। প্রিয় ভাইয়ের আমার, বন্ধুরা আমার, আপনাদের কি মন খারাপ হচ্ছে নাকি? হ্যাঁ, মন তো খারাপ হওয়ার কথা না, কারণ আমরা তো সবাই মুমিন নাকি? মুমিন যারা হবে তাদের মন কখনোই খারাপ হবে না। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে বলছেন, ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহ। আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহ, নিশ্চয় যারা মুমিনে মুমিন হবে, যারা প্রকৃতপক্ষে ঈমানের দাবিতে সত্যবাদী হবে, তারা আল্লাহ রাব্বুল আলামিনের কথা শুনলে পরে আনন্দিত হবে, মন খারাপ করবে না, ঠিক কিনা বলেন? আর যারা আল্লাহর কথা শোনার পরে মন খারাপ করবে, মনে করবেন যে ওই ব্যক্তি ইমানদার নামে চলে ঠিকই, কিন্তু প্রকৃতপক্ষে ইমানদার নয়। ওই ব্যক্তি হলো ইমানদারের বেশভূষা ধরে আছে, কিন্তু মূলে সে হলো মুনাফিক, ঠিক কিনা ধরে বলেন? প্রিয় ভাইয়েরা আমার, বন্ধুরা আমার, এরপর আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ওয়াইদা তুলিয়াত আলাইহিম আয়াতুহু ঈমানা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যখন আল্লাহ রাব্বুল আলামিনের কোরআনের কথাগুলো মুমিনরা শুনবে তখন তাদের ঈমান বৃদ্ধি পেতে থাকবে। ঈমান বাড়তে বাড়তে এমন একটি পর্যায়ে পৌঁছে যাবে যে সাদাতুহুম ঈমানা ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন। আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন যে তাদের ঈমান বাড়তে বাড়তে এমন একটি পর্যায়ে পৌঁছে যাবে যে তারা পৃথিবীর কোনো পরশক্তিকে পরোয়া করবে না, কোনো শয়তানি শক্তিকেও তারা ভয় পাবে না। যারা কোনো কাউকে ভয় না করে, পৃথিবীর কাউ কারোর প্রতি ভরসা না করে একমাত্র আল্লাহ রাব্বুল আলামিনের উপরে নির্ভরশীল হয়ে যাবে। বলেন সুবহানাল্লাহ। প্রিয় ভাইরা আমার, বন্ধুরা আমার, আমরা যদি মুমিন হতে পারি তাহলে তো আমাদের কোনো ভয় থাকার কথা না। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের একটা পরিচয় দিয়ে দিয়েছেন। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, যারা ঈমানের ঈমানের দাবি করবে, যারা মুমিন পরিচয় দিবে, তারা হলো সব আমার বন্ধু। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, আল্লাহু ওয়ালিয়ুল্লাযীনা আমানু ইখরিজুহুম মিনায যুলুমাতি ইলান নূর। আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, যারা ঈমানের দাবি করবে, যারাই মুমিন পরিচয় দিবে, আমি আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে বন্ধু বলে কবুল করে নিব। চিৎকার করে বলেন সুবহানাল্লাহ। আচ্ছা বলেন তো, এই এলাকার চেয়ারম্যান যদি কারোর বন্ধু হয় তাহলে সে কি কাউকে গুনে চলে? হ্যাঁ। আর যদি চেয়ারম্যান না হয়ে যদি এলাকার এমপি যদি বন্ধু হয়ে যায় তাহলে অবস্থাটা কি হয়? এই সমস্ত পাতি নেতাদের কারণে অনেক সময় দেখা যায় যে রাস্তা দিয়ে চলা যায় না, তারা বুকে বোতামও লাগায় না, কত রকম কত স্টাইলে চলে এবং কাউকে কখনো পরোয়া করে চলে না। সে চিন্তা করে যে এই এলাকায় আমাকে কেউ কিছু বলতে সাহস পাবে না, কারণ এই এলাকার এমপি হলো আমার বন্ধু। ঠিক কিনা বলেন? তো এলাকার এমপির থেকে মহান আল্লাহ রাব্বুল আলামিনের ক্ষমতা কম না বেশি? চিৎকার করে বলেন, কম না বেশি? তো সে আল্লাহ রাব্বুল আলামিন যদি নিজে আমাদেরকে বন্ধু বলে পরিচয় দেয় তাহলে আমাদের কি আর কোনো ভয় আছে রে ভাই? আছে? তো ভয় যদি না থাকে তাহলে চিৎকার করে একটু বলেন তো আল্লাহু আকবার। প্রিয় ভাইয়ের আমার, মামাজির আমার, তাহলে আমরা এক নম্বর হলাম মুমিন। অতএব আমাদের কোরআনের কথাগুলো শুনলে পরে আনন্দ লাগবে, মন খারাপ হবে না, ঠিক কিনা বলে? দুই নম্বর হচ্ছে আমাদের ঈমান বৃদ্ধি পেতে থাকবে। তিন নম্বর হচ্ছে আমরা একমাত্র নির্ভরশীল হব আল্লাহ রাব্বুল আলামিনের প্রতি। চার নম্বর হচ্ছে পৃথিবীর সবচেয়ে বড় একটি পুরস্কার হচ্ছে আল্লাহ রাব্বুল আলামিন নিজে আমাদেরকে বন্ধু বলে পরিচয় দিয়েছেন। সুবহানাল্লাহ বলেন।
এরপরের বিষয় হলো আল্লাহ রাব্বুল আলামিন নিজ দায়িত্বে আমরা যদি ঈমানের পরিচয় দেই, আমরা যদি সত্যিকার অর্থে মুমিন পরিচয় দেই, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন নিজ দায়িত্বে আমাদেরকে সমস্ত কুসংস্কার থেকে বের করে, সকল প্রকার অন্ধকার থেকে বের করে আল্লাহ রাব্বুল আলামিন আলোর দিকে নিয়ে যাবেন।
এরপরে বিষয় হলো আল্লাহ রাব্বুল আলামিন নিজ দায়িত্বে আমরা যদি পরিচয় দেই, আমরা যদি মুমিন পরিচয় দেই, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন নিজ দায়িত্বে আমাদেরকে সমস্ত বের করে, সকল বের করে
আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতের পথে পরিচালিত করবেন। চিৎকার করে বলেন সুবহানাল্লাহ। প্রিয় ভাইরা আমার, বন্ধুরা আমার, আমাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন এই পৃথিবীতে পাঠিয়েছেন, কোন উদ্দেশ্য আছে নাকি নাই?
আমাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন আছে নাকি নাই?
সবাই বলেন, আমরা কি উদ্দেশ্য ছাড়া কোনো কাজ করে থাকি বলেন?
সবাই বলেন, আমরা কি উদ্দেশ্য ছাড়া কোনো কাজ করে থাকি বলেন?
এই যে আপনারা এখানে আসছেন, যদি জিজ্ঞাসা করা হয় ভাই কেন আসছেন, আপনাদের হয়তো উদ্দেশ্যের ব্যাপারে এমন বলবেন যে আমরা এসেছি আল্লাহর কোরআন থেকে কথা শুনে সেইটা মেনে আল্লাহর সন্তুষ্টি অর্জনের মাধ্যমে জাহান্নামের কঠিন আযাব থেকে মুক্তি পেয়ে আল্লাহর জান্নাত লাভ করব, এমনটাই আমাদের উদ্দেশ্য, ঠিক কিনা বলেন?
এই যে আপনারা এখানে আসছেন, ভাই কেন আসছেন, আপনাদের হয়তো উদ্দেশ্যের ব্যাপারে এমন বলবেন যে আমরা এসেছি আল্লাহর কোরআন থেকে কথা শুনে সেইটা মেনে আল্লাহর অর্জনের মাধ্যমে জাহান্নামের কঠিন আযাব থেকে মুক্তি পেয়ে আল্লাহর জান্নাত লাভ করব, ঠিক কিনা বলেন?
প্রিয় ভাই আমার, বন্ধুরা আমার, একজন কৃষককে যদি জিজ্ঞাসা করা হয় যে ভাই এত পরিশ্রম কেন করেন, এত কষ্ট কেন করছেন, সেও আপনাকে একটা উদ্দেশ্য বলে দিবে যে এইখান থেকে আমি কর্ম করে এখান থেকে ফসল ফলিয়ে এখান থেকে আমার জীবিকা অনুসরণ করতে হয়, ঠিক কিনা বলেন?
আমার বন্ধুরা আমার, একজন কৃষক ভাই করেন, কেন করছেন? সেও আপনাকে একটা উদ্দেশ্য বলে দিবে যে এইখান থেকে আমি করে বলি এখান থেকে আমার জীবিকা হয়, ঠিক কিনা বলেন?
অনুরূপভাবে একজন শিক্ষক, তাকেও যদি জিজ্ঞাসা করা হয় এত কষ্ট করে এই সকালে ঠান্ডা বেলাতে আপনি কেন প্রতিষ্ঠানে যান, তিনিও কোনো উদ্দেশ্যের কথা বলবেন, ঠিক কিনা বলেন?
অনুরূপভাবে একজন শিক্ষক, তাকেও যদি জিজ্ঞেস করা হয় এত কষ্ট করে এই সকালবেলাতে আপনি কেন প্রতিষ্ঠানে যান, তিনিও
প্রিয় ভাই আমার, বন্ধুরা আমার, তাহলে মহান আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে অবশ্যই কোনো না কোনো উদ্দেশ্য দিয়েই এই পৃথিবীতে পাঠিয়েছেন, ঠিক কিনা বলেন?
ঠিক কিনা বলেন? আল্লাহ রাব্বুল আলামিন অবশ্যই কোনো না কোনো উদ্দেশ্য দিয়েই এই পাঠিয়েছেন, ঠিক কিনা বলেন?
ঠিক কিনা বলেন?
ঠিক কিনা বলেন? ঠিক কিনা বলেন?
এখন আল্লাহ রাব্বুল আলামিন কোন উদ্দেশ্য দিয়ে আমাদেরকে দুনিয়াতে পাঠালেন?
আল্লাহ রাব্বুল আলামিন কোন উদ্দেশ্য দিয়ে আমাদের পাঠালেন?
আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে পৃথিবীতে যত উদ্দেশ্য নিয়ে এই পৃথিবীতে পাঠিয়েছেন, তার সবচেয়ে বড় যে উদ্দেশ্য, সেই উদ্দেশ্য সম্পর্কে আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের সূরাতুল বাকারার তিরিশ নম্বর আয়াতে বলেন, ওয়া ইয ক্বালা রাব্বুকা লিল মালাইকাতি ইন্নী জাইলুন ফিল আরদি খলিফা।
আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে
চিৎকার করে বলেন আল্লাহু আকবার।